আপনারও কি freefire mic glitch হয়? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই আপনি আপনার freefire অ্যাকাউন্টে মাইক গ্লিচ হলে সেই মাইক গ্লিচ ঠিক করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে আমন্ত্রণ করা হলো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো মাইক গ্লিচ আপনার মূলত দুটি কারণ হয়ে থাকে। সেটি হলো যে আপনি যদি মাইক অন করে কারোর সাথে গালাগালি করেন অথবা আপনার কোনো টিমমেট অথবা আপনার গ্রুপে যারা থাকবে তারা যদি আপনার মাইকের সম্পর্কে রিপোর্ট মারে তাহলে আপনার মাইক গ্লিচটা হয়ে যায়। আবার অনায়াস স্কোর যদি অতিরিক্ত কাটে আপনার, তাহলেও মাইক গ্লিচ হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই সমাধানগুলো আজকে এই ভিডিওতে তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিও। প্রথমত যে ধরনের গ্লিচ হয়ে থাকে মাইকে, সেই গ্লিচটা হলো যে একটা গ্রুপ তৈরি করার পরে আপনি আপনার টিমমেটের কোনো কথা শুনবেন না, আপনার টিমমেট আপনার কোনো কথা শুনতে পারবে না। সেই গ্লিচটা ঠিক করার জন্য আপনার মনে করেন যে একটা কাস্টম রুম ক্রিয়েট করে সেটা ঢুকে বেরোলেও ঠিক হয়ে যায়। আবার অনেক সময় এই কাস্টম রুম ক্রিয়েট করে যদি ঢুকেন আবার বের হন তারপরেও কিন্তু ঠিক হয় না। সেই ঠিক না হলে তখন আপনি কী করবেন, আপনার ফোনে যে ভিপিএন থাকে সেই ভিপিএনটা অন করে নেবেন। তো ভিপিএন অন করে নিলে আপনার কিছুক্ষণ সময় লাগবে, তারপরে দেখবেন যে মাইক কিন্তু অন হয়ে যায়। গেমের ভেতরে থাকা অবস্থায় হোক আর যে কোনো জায়গায় মাইক গ্লিচ হলে ভিপিএন অন করলে মাইক কিন্তু ঠিক হয়ে যায়। ভিপিএন অন করার পরেও যদি অন না হয় তাহলে মনে করেন কিছুক্ষণ সময় নেবে। এই যে কিছুক্ষণ সময় নেওয়ার পরে মাইক কিন্তু অন হয়ে যাবে। মনে করেন যে দশ পনেরো সেকেন্ড বিশ সেকেন্ড সময় নেওয়ার পরে অন হবে। আমার দেখেন সাথে সাথে কিন্তু মাইক অন হয়ে গেছে। কিছুক্ষণ আগে আমি টিপতেছিলাম, আপনারা দেখছেন কিনা জানি না, কিন্তু অন হতেছিল না। ভিপিএন চালু করার ফলে অন হতেছে। তারপর যদি এই ভিপিএন চালু করার ফলে যদি অন না হয় তাহলে আপনার যে কাজটি করতে হবে সেটি হলো যে আপনার যদি বিহেভিয়ার মাইনাস হয় তাহলে আপনার এই যে অনায়াস করে যে অপশন আছে না প্রোফাইলে, ওই প্রোফাইলে অনায়াস করে অপশনে যায় গেলে এই যে বাম পাশে যে আমি যে কালো একটা লেখা উঠলো, এখানে কিন্তু আমার বিহেভিয়ার দেখা যাচ্ছে যে গুড, আমার বিহেভিয়ার গুড আছে, তাই এই জন্য কিন্তু আমার মাইক অন হতেছে। এই ভিপিএন চালু করলাম বা যে কোনো কারণে যদি নেটওয়ার্কের প্রবলেমের কারণে গ্লিচ হয় তাহলে অন হয়ে যেতেছে। কিন্তু যদি এই গুডের জায়গায় যদি ব্যাড থাকে, আর এই জায়গায় কিন্তু যদি ব্যাড থাকে তাহলে কিন্তু ওই জায়গায় দেখেন একটা ছোটো করে সময় লেখা উঠতেছে, এতদিন ধরে আমার বিহেভিয়ার গুড আছে। আর যদি আপনার বিহেভিয়ার ব্যাড হয় তাহলে ওই জায়গায় সময় লেখা আসবে লাল লাল কালার, যে অত সময় পরে আপনার মাইকটা অন হবে। যত কিছু আপনি ট্রিক দেখেন ইউটিউবে, ফেসবুকে, টিকটকে যে এই ট্রিক ইউজ করলে মাইক চালু হবে, এই ট্রিক ইউজ করলে মাইক চালু হবে, কোনোভাবেই হবে না। গেরিনা যে সময়টা দিয়ে দিচ্ছে ওই সময়ের আগে কোনোভাবেই মাইক চালু হবে না। সেই বিষয়টা হলো মূল বিষয়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।